আমি ফার্স্টে বলতেছি যে আমি জামাত ইসলাম করি, তারপরে বলতেছে যে শেখ হাসিনা চামচা, শেখ হাসিনা চামচা। হ্যাঁ, আমি আওয়ামী লীগের চামচা, আমি মেনে নিলাম, যাও।
উনি বলে কি শেখ হাসিনা নাকি পালায় নাই, শেখ হাসিনা নাকি এখনো আছে, শেখ হাসিনা নাকি কাউকে ভয় পায় না। উনি বলে কি এখানে যদি বোম মারে আমরা নাকি থাকবো না।
এই নারীকে ঘিরে কিন্তু এখানকার উৎসুক জনতারা ভুয়া ভুয়া বলছেন। সেই এই নারীকে কিন্তু অনেকে বলছেন আওয়ামী লীগ আওয়ামী লীগের কর্মী, আবার এই নারী বলছেন যে আমি আওয়ামী লীগ করি না, আমি জামাত ইসলামী করি। কিন্তু ভুয়া
আমি কিছুই বলি নাই, আমাকে জিজ্ঞাসা করা হয়েছে শেখ হাসিনা কেন পালাইছে, তো আমি বলছি এখন যদি তুমি শুনো এখানে বম মারবে তুমি কি দাঁড়ায় থাকবা, এটাই বলছি। বলে বম মারার কথা বলছেন কেন, বম মারার কথা তুই জিজ্ঞাসা করছিস কেন, তুই স্টুডেন্ট হয়ে জিজ্ঞাসা করছিস কেন, তুই স্টুডেন্ট আরো কিছু, আমিও তো স্টুডেন্ট ছিলাম, আমার বাচ্চাও তো স্টুডেন্ট, এখন কি এজন্য কি আমরা রাস্তায় নেমে মারামারি করবো, কাটাকাটি করবো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবো? কোন ধরনের কোন ধরনের সেন্স মেক করে বলেন? না না, ছেলেটা প্রচুর চরম পরিমাণে বেয়াদব। আমি ফার্স্টে বলতেছি যে আমি জামাত ইসলাম করি, তারপরে বলতেছে যে শেখ হাসিনা চামচা, শেখ হাসিনা চামচা। ও দেখছে যে আমি কি কি দল করি কিনা করি।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
আমি নিচে দেখতে গেছি, হ্যাঁ, তো এক রিপোর্টার ভাই রিপোর্ট করতেছে, তো বলতেছে যে এখানে হাড় পাওয়া গেছে এটা সেটা। তা আমি নর্মালি কথা বলছি, ভাইয়া হাড় তো আমার বাসাও যেতে পারে, এটা তো প্রমাণ করে না যে এখানে খুনই হয়েছে। আচ্ছা আসুক না, আরো প্রমাণ আসতে থাকুক, এটা তো নিষেধ আমি কিছু করি নাই বা আমি কিছু বলি নাই। মাঝখান থেকে ওই বা ওই ভাইয়াটা ভালো করে বলতেছে, বলতেছে যে তাহলে শেখ হাসিনা পালাই গেছে কেন? তা আমি বলছি ভাইয়া পালাই গেছে, এখানে যদি আপনি ওই দেখেন ছেলেটা ছেলেটা আমার পিছাই ছাড়তেছে না, তুমি যাও, তুমি এখান থেকে যাও, তাহলে আমি কথাই বলবো না, তোমাকে বম মারবো না। বম মারার কথা বলি নাই, আমি বলছি এখানে যদি, হ্যাঁ ও বলছে শেখ হাসিনা কেন পালাইছে, তাই আমি বল ও মা আচ্ছা বলতে দেখি না, কোথা থেকে বম পাবো?
এই আপনি আপনার দিকে তাকাই, আপনার দিকে বলেন।
আপনি ছিলেন, আপনি তো ছিলেনও না, আপনি তো ছিলেনও না, কোত্থেকে শুনলেন? আমাকে বলছে হ্যাঁ ওই যে ও বেয়াদব বেয়াদব, আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তাহলে ও কোত্থেকে জানলো? তো বেয়াদব, আমি তো স্টুডেন্ট লাইফ থেকে জামাত ইসলাম করি। না করে না, কি ব্যাপারে, কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি নাইটে আসছি? হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবে ভাই, কি ব্যাপারে লজ্জা করবে? কি ব্যাপারে আমার লজ্জা করাটা উচিত? হ্যাঁ, কারণ ও আমি একবারই বলবো আর লাস্ট বার বলবো, সবাই যেন শুনে নেয়। ও বলছে যে শেখ হাসিনা কেন পালাইছে, রিপোর্টার ভাই জিজ্ঞাসা করছে। আমাকে আমাকে বলতে না দিলে আমি বলবো না, আমার ঠেকা পড়ে নাই বলার, আমার ঠেকা পড়ে নাই বলার, এভাবে আমার ঠেকা পড়ে নাই বলার। বলতেও বলবেন, এভাবে আটকেও ধরবেন। আমাকে বাতাসে যেতে দেন, আমার অ্যাজমা সমস্যা আছে, ওখানে যান, এক মিনিট যান, এক মিনিট হয়। চুপ, বেয়াদব, তুই আমার তুই আমার মহিলা বলস কোন সাহসে? বাইর বাইর। ও আমাকে বলছে কি শুনেন, ও বলছে কি শুনেন, দেখেন কথা বেয়াদব। ও আমাকে বলছে শেখ হাসিনা পালাইছে কেন? তা আমি বলছি যে তুমি যদি শুনো, আমি এমনি বলছি তুমি যদি শুনো এখানে বম মারবে তাহলে কি তুমি পালাবা? তোমার জানের নিরাপত্তা তুমি নিবা না? এটাই বলছি। বম মারলেন কেন? বম মারবেন কেন? বমটা পাবো কই আর মারবো কেন? কোথায় মারবো? বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে?
বোম মারবেন আমাদের।
এখানকার সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতারা আসলে বলছেন তিনি ভুয়া আওয়ামী লীগের দালাল বলছে।
হ্যাঁ আমি বুয়া,
এ নিচে পানিটাই করার পরে অনেকজনে কইতাছে কঙ্কাল আছে, এইটা আছে, উনি বলতে শেখ হাসিনা পালাই নাই। তারপরে আবার ও বলছে যে এখানে কি জানি বলছো
ও বল, উনি বলে কি শেখ হাসিনা নাকি পালায় নাই, শেখ হাসিনা নাকি এখনো আছে, শেখ হাসিনা নাকি কাউকে ভয় পায় না। উনি বলে কি এখানে যদি বোম মারে আমরা নাকি থাকবো না।
দালাল ভাইরাল হইতাছে, এখানে দালালি করতেছে। তারপর লাস্টে দাবি করছে যে আমি আমি জামাত ইসলাম করি, আমি জামাত ইসলামের অনেক কিছু এই দাবি করছে। হ্যাঁ, ও ওইসে শেখ হাসিনা দালাল, কিছু করতে পারছে না, ভিতরে যায় সবাই লোক ই করতেছে। ওই জায়গায় বলতেছে যে আমি জানি শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা কাউরে ভয় পায় না, শেখ হাসিনা আছে, শেখ হাসিনা পালায় না। আর এই জায়গায় ও বলতেছে এখানে যদি তুমি করে বোম মারে তোমরা যাইবা কই, তোমরা যে জায়গায় আইছো তুমি করে যদি বোম মারে এখন, হ্যাঁ তার মানে ও এই নিয়ত করে আসে যে ও বোম মারবো, ওর সাথে ওর গাড়ি চেক বোম পাওয়া যেত।
হ্যাঁ আমি বুয়া। দেখি আমার গাড়িটা তো দেখতে দেন। হ্যাঁ আমি বুয়া। হ্যাঁ thank you.